হ্যাঁ কার?
এই যে বন্ধুরা, এটি spectacled cobra, খুবই ভেনামাস, নিউরোটক্সিন ভেনাম এতে পাওয়া যায়।
আরে কোথায় না? আচ্ছা ঠিক আছে, মহিলা যে সাপ ধরে যাচ্ছ।
চল বাবু।
আরে আমার বাড়িতে বলে আমারটা।
এই যে বন্ধুরা, এই যে spectacled cobra আমরা উদ্ধার করে ফেলেছি। কিছু ব্যাং ট্যাং কিছু খেয়ে আছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টির দিনে ভিজে আসতে হয়েছে।
দেখেন আস্তে যেটা আমি দেখি দূরত থাক।
ও এখন এভাবে এটাকে প্যাক করতে হবে, আর কোনো উপায় না, হ্যান্ড ক্যাশ করে।
কি বলছে? ধরে লাইছে। হুম, ওইটা গ্যাস বাইর হবে না, ওইটার ওটা আছে।
ফুটা আছে, ফুটা আছে।
তো বন্ধুরা, আমরা ফাইনালি একটি spectacled cobra, এই যে একটি পাখি খেয়েছিল, আর একটি আছে পেটে, আমি চাই না সেটা বের করুক।
মুখটাও দেখা।
লাস্ট পর্যন্ত আমরা রেস্কিউ করে ফেলেছি। আচ্ছা, এই জায়গাটা একবার নাম বলে দেবেন?
মাঝের ডাবড়ি, উত্তর মাঝের ডাবড়ি,
উত্তর মাঝের ডাবরি। আচ্ছা, আমাকে আপনি কল করেছিলেন, কি নাম আপনার? নামটা বলে দেবেন একবার।
সঞ্জয় রায়।
সঞ্জয় রায়। বন্ধুরা শুনতে পাচ্ছেন, এর নাম হচ্ছে সঞ্জয় রায়। আর আমাকে কল করেছিলেন ইনি সাপকে বাঁচানোর জন্য, সাপকে বাঁচানোর প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো। আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এসব কথা গেলে আমাদের সাপের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে চলুন গিয়ে সাপটিকে রিলিজ করি। অল্প মোটামুটি কালো রঙের মতো। এই যে বন্ধুরা দেখবেন, এই যে এর ব্যাক সাইডে দেখলে দেখতে পারবেন এই যে চশমার মতো নিশান, সেজন্য বলা হয় spectacled cobra, ইংরেজিতে চশমা। আর বাংলাতে যদি বলেন গরুর খুরের মতো একটা নিশান, পা ছেড়ে দিলে ছাপ ছাড়লে যেমন একটা ছাপ হয়ে যায়, সেজন্য বলা হয় spectacled cobra. আর শরীরটা ভালো করে লক্ষ্য দিলে দেখতে পারবেন বন্ধুরা, যেমন মনে হয় যে গমের দানা এর শরীরে চিটকিয়ে রেখেছে, সেজন্য বলা হয় বাংলাতে গমা সাপ। তো বন্ধুরা যারাই দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এই সবকে বাঁচাতে গেলে আমাদের এই সাপেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। আর বন্ধুরা, এগুলো আমাদের প্রকৃতি পরিবেশের রক্ষক। এরা বাড়িতে ঢুকে বেশিরভাগ ইঁদুর, ব্যাঙ, টিকটিকি এইসব খাওয়ার জন্য, বেশিরভাগ ইঁদুর, ব্যাঙ এইসব খাওয়ার জন্য, মুরগির বাচ্চা, ডিম এইসব খাওয়ার জন্য, শুধু পেটের জন্য বন্ধুরা। তো বন্ধুরা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। এখন বন্ধুরা এই সাপটিকে ছাড়তে যাচ্ছি, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে বন্ধুরা। চল বাবু চল।
এই যে বন্ধুরা, এখন ছাড়ছি। যারাই দেখছেন আপনাদের কাছে আপনারা আমাদের এই প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন, আর এসব বাঁচাতে গেলে আমাদের এই সাপের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।